শুকনা কইছে কারে? না না তোমারটা সেরে কি করবা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালির ভেনি শহর থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সাজুগুজু করে বের হয়ে গিয়েছি বাসা থেকে। তো আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। আজকে জুন মাসের আঠাইশ তারিখ, তো এখন সময় সকাল নয়টা দুই বাজে। তো আমরা সাইকেল জার্নি করে চলে এসেছি। তো তাসমিরা পাপার হচ্ছে এই সপ্তাহে সকাল থেকেই ডিউটি, কিন্তু সে আজকে ডিউটি টাইমটা চেঞ্জ করে দুপুর থেকে নিয়েছে। সে হচ্ছে দুপুরবেলা ডিউটিতে যাবে। তো আমার সঙ্গে এই যে তালহা আছে, রায়ান আছে আর তাসমিরের পাপা, তো আমরা চারজন মিলে চলে এসেছি মার্গেরা কস্তুরায়। তো তাসমির হচ্ছে বাসায় আছে। তো মার্গেরা কস্তুরায় যখনই আসি তখনই প্রচুর পরিমাণের লোক দেখি এখানে। তো আমাদের তালহার হচ্ছে সৌজন্যর জন্য আজ থেকে দশ মাস আগে হচ্ছে আমরা অ্যাপ্লাই করেছি, কিন্তু সেই সৌজন্যের ফিঙ্গারের ডেটটা আজও পর্যন্ত পাইনি। তো কেন ফিঙ্গারের ডেটটা পাচ্ছি না বা কবে ফিঙ্গারের ডেটটা পাবো সেটা জানার জন্যই এখানে এসেছি। তো আমরা কস্তুরায় আসার পর হচ্ছে তাসমিরের পাপা পুলিশ মামাদেরকে আমাদের সৌজন্যর হচ্ছে রিসিভুতটা দেখাইলো। তো রিসিভুতটা দেখে তারা আমাদেরকে হচ্ছে লাইনে দাঁড়িয়ে থাকতে বলল। তো এখানে এত পরিমাণের মানুষ, তাদের মধ্যে আমরাও লাইনে দাঁড়িয়ে গেলাম। তো এখানে এমনও মানুষ আছে ভোর পাঁচটা বা ছয়টা থেকে এখানে এসে লাইনে দাঁড়িয়ে আছে এখন পর্যন্ত। তো যাই হোক, এখানে আমি লাইনে দাঁড়িয়ে আছি। তো তাসমিরের পাপা রায়ান এবং তালহাকে নিয়ে সে হচ্ছে কস্তুরার ভিতরে গিয়েছিল। তো ওরা হচ্ছে পানি খাইতে চেয়েছিল, তো আমি তো ওদের জন্য পানি নিয়ে এসেছি। এখন যেহেতু গরমের সময় বাচ্চাদের জন্য হচ্ছে পানি নিয়ে বের হতে হয়, তো বলা তো যায় না কখন ওরা পানি চেয়ে বসবে, তো তখন পানি না দিতে পারলে তো সমস্যা। তো ওরা পানি কিনতে যাবে, তো আমি বলছি আমার কাছে পানি আছে, তো পানি খেয়ে এখন রায়ান বলতেছিল মাম্মা আমরা তাহলে জুস কিনি। তো ওরা হচ্ছে কস্তুরের ভিতরে গেল। এরপরেই শুনি যে একটা হঠাৎ করে দুর্ঘটনার কথা। তো ওরা হচ্ছে তে কিনে এবং চকলেট কিনে চলে এসেছে। এখানে এই যে রায়ান এবং তালহা দেখেন চকলেট খাইতেছে আর এই যে দুষ্টামি করতেছে। ওরা যেখানেই যায় দুজন সারাক্ষণ এভাবে আঠার মতো লেগে থাকে, একজন আরেকজনের সঙ্গে দুষ্টামি করতেই থাকে। তো এখানে রায়ান হচ্ছে এই পাশ থেকে ওই পাশে গিয়েছে, তালহা আবার বলতেছে কেমনে গেলা আবার আসো তো দেখি। তো রায়ান আবার দেখাইতেছে, তো ওকে দেখে তালহাও বলতেছে আমিও ওই পাশে যাব। তালহা কিন্তু দেখেন মুখে হাত দিয়েছে, ও পুরাই অবাক হয়ে গিয়েছে।
তো যাই হোক, এখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছি। তো কি এমন দুর্ঘটনাটা ঘটেছে আপনাদের সাথে এখন শেয়ার করি। তো তাসমিনের পাপা যখন কোস্তরার ভিতরে ঢুকেছে তখন দেখে যে ছোট্ট একটা বাচ্চা মেয়ে নাকি খেলতে খেলতে হঠাৎ হচ্ছে ব্যথা পেয়েছে। তো এই জন্য হচ্ছে অ্যাম্বুলেন্স ফোন করা হয়েছে, সাথে সাথে অ্যাম্বুলেন্স চলে এসেছে, বাচ্চাটাকে হচ্ছে ট্রিটমেন্ট করতেছে। ইউরোপের এই বিষয়গুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। বাংলাদেশে হলে হয়তো বা যে কোনো কেউ কোনো ব্যথা পেলে বা কোনো অ্যাক্সিডেন্ট হলে সাথে সাথে হসপিটালে নিয়ে যেতে হয়। আর ইউরোপে হচ্ছে যেখানে ব্যথা পাবে সেখানেই থাকতে হবে। অ্যাম্বুলেন্স ফোন করলে সাথে সাথে অ্যাম্বুলেন্স চলে আসবে। এরপর থেকেই বড় মানুষ বা ছোট মানুষ তাদের হচ্ছে ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে। তো অ্যাম্বুলেন্সে এসেছে, ভিতরে আর অনেক মানুষ আছে। তা আমি তো আর ভিতরে যেতে পারিনি আর ভিডিও আপনাদেরকে দেখাইতে পারিনি। তো আমরা প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো এখন দশটা হচ্ছে প্রায় পনেরো বা বিশের মতো বাজে। তো এখন আমরা জানতে পারলাম যে আমাদের ফিঙ্গারের ডেটটা পড়েছে হচ্ছে সেপ্টেম্বরের এগারো তারিখে। ইনশাল্লাহ আমরা আবার সেপ্টেম্বর মাসের এগারো তারিখে চলে আসবে এখানে ফিঙ্গার দেওয়ার জন্য। তো তাসমিনের পাপা এখন চলে যাবে ডিউটিতে।
আমি সাইকেল চালিয়ে রায়না তালহাকে নিয়ে চলে যাব বাসায়।
তো আমরা কিন্তু কোস্তুরা থেকে চলে এসেছি। তো গ্রেসটা খুলে এই যে রায়নের সাইকেলটা রেখেছি, এখন আমারটা রাখবো। তো আমরা তো সাইকেল চালিয়ে গিয়েছি কোস্তুরায়, আবার সাইকেল চালিয়ে এসেছি। কিন্তু এই যে আমার ছোট্ট তালহা, সে কিন্তু সাইকেল চালায়নি। তো এখন সে আবদার করেছে, সে হচ্ছে তার সাইকেল চালাবে। তো যাই হোক, আমি আমার সাইকেলটা তালা মেরে তারপর হচ্ছে বাসায় চলে যাব। প্রচুর পরিমাণে গরম লাগতেছে, দেখেন ঘেমে একদম ভিজে গিয়েছি, প্রচুর পরিমাণে ঘামছি আজকে। তো বাসায় যাই, পরে আবার আপনাদের সাথে কথা হবে। অনেক বেশি গরম লাগতেছে। তো আমাদের হচ্ছে গ্রেজের এই পাশে যে ফাঁকা জায়গাটুকু, এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক গাছ, তো একটু ঠান্ডা লাগতেছে। হ্যালো মাম্মা। তো এখানে এসে একটু দাঁড়াইলাম। আমার হচ্ছে ফ্রন্ট ক্যামেরায় দিনের বেলা ঝকঝকে রোদের মধ্যেও হচ্ছে কুয়াশা দেখা দেয়, কারণ মোবাইলটাতে হচ্ছে সমস্যা দেখা দিয়েছে এই জন্য। তো তালহা কিন্তু এই যে সাইকেল চালানো নিয়ে ব্যস্ত, এই যে দেখেন। তো এই জায়গাটুকু হচ্ছে আমি পরিষ্কার করে দিয়েছি ঝাড়ু দিয়ে, কিন্তু প্রতিদিন হচ্ছে এই যে গাছ থেকে, এই যে দেখেন গাছ থেকে ফুল পড়ে আর হচ্ছে পাতা পড়ে, আবার নোংরা হয়ে যায়। তো একদিন পর পর প্রতিদিনই
তোমার ভাইয়ের এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে বলবো? ঝাড়ু দেওয়া লাগবে না আজকে, আবার বিকালে হয়তো নিচে নামতে পারি, তখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিব। আপাতত এমনই থাকুক। তো আমি এদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করি, আর তালহা একটু হচ্ছে সাইকেলটা চালাইয়ে একটু মনকে সান্ত্বনা দেখ, এরপরে বাসায় চলে যাব। আর কিছুদিন পরে যে এই গাছে ফুল ফুটবে ইনশাল্লাহ। আল্লাহর কি মহিমা, যেই গাছে হচ্ছে পাতা থাকে না, একদম ডালপালা কেমন যেন হয়ে যায়, মনে হয় গাছটা মরে গেছে, সেই গাছে আবার নতুন করে প্রতি বছর পাতা গজায়, ফুল ফুটে। সব কিছু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। বাবা তুমি এদিক দিয়ে সাইকেল চালাও। তো ভিডিওটা দেখতে দেখতে এই পর্যায়ে যারা এসেছেন, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আমার ভিডিও দেখে নিতে পারবেন।
গাছে এদিকে প্রচুর পরিমাণের ফুল ফুটেছে, আর এখানে দেখেন মৌমাছি এসে সেই ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। তো এই বিষয়টা দেখে না আমার ছোটোবেলার একটা কবিতা মনে পড়ে গেল। চলুন আপনাদের সাথে একটা কবিতা শেয়ার করি। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই। মৌমাছি বলে ওই ফুল ফুটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় যে নাই। তো আমার এই কবিতাটা পড়ে আমার এমন একটা অনুভব হতো যে আমি মনে হয় মৌমাছির সাথে কথা বলতেছি আর আমার কথার রিপ্লাই দিচ্ছে মৌমাছি। তো আপনারা যখন ছোটোবেলায় এই কবিতাটা পড়তেন আপনাদের কাছে কি অনুভব হতো আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ এখনই একটা ভিডিওতে লাইক দিয়ে দিন। আপনারা একটা লাইক আমার অন্যান্য ভাইয়া আপুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। সবার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করছি। সবাই আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।